Hello guys, welcome back to my Payel official channel. তো তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো ব্যাঙ্গালোর আওয়ার পরে একটা ব্লগ দিতে পারছি না, কারণ একটু বিজি আছলাম। তো আজকে রবিবার, তো এটার লেগে কলেজ বন্ধ। তো আজকে আবার ব্লগটা শুরু করছি। তো পুরা দেখতে থাকো। আজকে ওখানে তো ঘুম থেকে খালি উঠছি, তো তারপরে স্নান টান করে বাজারো যাবো, সব কিছু তোমরার লগে শেয়ার করবো। তো লগে থাকো, বাই বাই। তো গাইস, ওখানে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আয়া পড়ছি। তো আজকে রবিবারের আউটিং আছলো আর কি 2 ঘন্টার। তো শরীরটা আমার বেশি ভালা না, আমি যাইতাম না, বাট বাকি রুমের সবাই যাইবো। দেখতেছো সবাই কি সাজ দিতাছে গাইস।
ইয়ো, লাভলি।
তারা রেডি হইতাছে সবাই, সবাই যাইবো। তো আমি কিতা করমু, রুমো থাকমু, টাইম পাস করমু একটু মোবাইল দেখা দেখা। আর আমরার ভিউটা দেখো কত সুন্দর, বাইরের ভিউটা। তোমরার লগে কোনোদিন শেয়ার করছি না, বাট আজকে দেখো আমরার হোস্টেলটা কত সুন্দর দেখতাছো। তো লগে থাইকো, একলা একলা থাকমু, তোমরার লগে সব কিছু আজকে শেয়ার করমু। ভাবছিলাম বাজারো যাইমু, তারা তো যাইবো, তো ভালা লাগতেছে না, আমি বাজারো যাইতাম না। তো তোমরার লগে আমি টাইম পাস করমু। ব্লগটা পুরা দেখতে থাকো, বাই বাই। এখানে বইয়া বইয়া করে, আর তারা দেখো কি সুন্দর ফটো উঠতাছে। রেডি? আর আমি বোরিং হইতেছি না, সাজছি না কিচ্ছু। তারা কত সুন্দর করে সাজতাছে, মানে বাইরে ঘর, আমি কিতা করবায়, যাইতাম না, রুমই থাকি। তো সবাই যাইতাছে গা, হাই, টাটা। সবাই টাটা তো এইদিকে চাইয়া। Bye bye. তো তারা যাইতাছে গা, টাটা। দেখতে থাকো পুরোটা। গাইস, তো ওখানে আমরা খাওয়ানো যাবার লাগি রেডি গেছি, দেখতে পাচ্ছ থাল লইয়া রেডি। আর এখানে একটু রুলস আছে গাইস, কুফা উফা বাইন্ধা যাইতে লাগে। তো দেবদাস, এমনি তো দেবদাস, আরো বেশি দেবদাস সাইজা লিছি। আর এখানে তো বলতে অনেক মেডিকেল স্টুডেন্টস, তো আমরা মানে অনেক ক্লাসও গেল কুফা সব সময়। তো দেখতে পারতেছো দেবদাস থাল এখন খাওয়ানো যাবো, খাওয়ান থেকে আর মোবাইল তো নেওয়া এলাও না রুমের বাইরে। মোবাইল বলতে এমনি ঘুরাত গেলে একটা লইয়া যাইতে পারবা, বাট এছাড়া মোবাইল লইয়া নিচে লামা এলাও না আর কি। তো মোবাইলটাতে যাবো আয়া, বাকি দেখতে থাকো, বাই বাই। তো গাইস, ওখানে খাওয়ান থেকে আইছি, তো ওখানে আবার পানিপুরি খামু আমি। ওই দিদি তারা গেছলো আজকে যে হোস্টেল বলতে বাজারে গেছলো, তো কইছিলাম পানিপুরি আনতো আমার লিগা, সরি পানিপুরি না, বেলপুরি। তো এটা ওখানে খাই আইছি গাইস, বেজান পেট, পরে বেলপুরি খাই আলিমু। তো দেখতে থাকো, এই দেখো আমার বেলপুরি, এটা ওখানে খামু। তো খাইয়া সাইরা বাকিটা দেখতে থাকো, বাই বাই। গাইস, বেলপুরি খাইতাছি, তো কেউ নজর দিও না, খাইতাছি যে।
তো বাই বাই, খায়া দেখা হইব আবার। গাইস, ওখানে একটা রিলস বানামু ওই দিল টুটা গান দিয়া। তো সরি, আনাটা পরে তো ওখানে আমরা রেডি হইতাছি। তো রেডি এসে একটা রিলস বানাইমু লগে তাই একটু, বাট সাজতে লাগে নি, আমি তো এমনি সুন্দর না গো, হ্যাঁ। তো বাই বাই, আমি রিলস বানাই তোমরা লগে আবার ব্লগের মধ্যে, বাই বাই। তো গাইস, ফাইনালি ভিডিওটা বানানো শেষ। তো ওখানে রুমও আইছি, বাস ওখানে তো সন্ধ্যা হয়ে যাবো গা একটু পরে। তো সন্ধ্যা হইলে প্রেজেন্ট দিয়ে খাইয়া টাইয়া আইয়া একটু পইরা টইরা ঘুমাই থাকমু। তো আজকের ভিডিও অতটুকু। তো ভালো লাগলে like, comment, share করে দিও। আর bye bye, next video আবার আইবো। আর ওখানে daily daily video দিবার চেষ্টা করবো, বাট ডেলি তো দিয়া ওই পারতাম না, একদিন গ্যাপ দিয়ে দিয়া দিবার চেষ্টা করবো, কারণ এখানে তো বিজি থাকি, যেমন রবিবার দিনটাই একটু ফ্রি থাকি। তো bye bye, next video আবার আইবো, তো লগে থাকো, বাই বাই।